হাই বন্ধুরা, আজ আমি বানাচ্ছি গাজরের হালুয়া। পাঁচটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে কুড়ে নিচ্ছি। কোড়া হয়ে গেছে গাজরটা, দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম ঘি, বেশ কিছুটা ঘি দিয়েছি, তেজপাতা দিলাম। এবার দেব গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর দিয়ে দিলাম কিশমিশ। ভালো করে নেড়ে চেড়ে এবার কুচিয়ে রাখা গাজরটা, কোড়া গাজরটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর কিছুটা পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি একদিকে গ্যাসে দুধ গরম করতে রেখেছিলাম, পাঁচশো হাফ লিটার দুধ আমি দিয়ে দিলাম এর মধ্যে। হাফ লিটার দুধ দিয়ে দেখতেই পাচ্ছেন ভালো করে নেড়ে নিয়েছি, ফুটছে। এবার দিয়ে দিলাম কিছুটা চিনি আর গুড়। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতোই দেবেন। মিষ্টি দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে ফু নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফুটছে। ভালো করে নেড়ে নিতে হবে, একটু নাড়তে হবে যাতে তলা না লেগে যায়। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আমুল দুধ দিয়ে দিলাম হাফ কাপ মতো। এবার আমি খোয়া ক্ষীরটাকে কুচি কুচি করে নিয়েছি। এবার কিছুটা খোয়া ক্ষীর আমি এর মধ্যে দিয়ে দেব আর কিছুটা রেখে দেব। দেখতেই পাচ্ছেন কিছুটা দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ওটা যখন পুরোপুরি হয়ে আসবে তখন আমি যেটুকু বাকি খোয়া ক্ষীর ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এবার গরম গরম ঠান্ডা করে পরিবেশন করুন।